বন্ধুরা, আজকে আমরা যাব রামপুরহাটে। এখন বসে আছি বর্ধমানে, হাওড়া থেকে বর্ধমান চলে এসেছি ট্রেনে করে। বর্ধমান লোকালে ভাড়া নিয়েছে পঁচিশ টাকা। আর এখান থেকে যাব হচ্ছে রামপুরহাট, বর্ধমান থেকে রামপুরহাট ভাড়া নিয়েছে এক একজনের পঞ্চান্ন টাকা, মানে দুজন নিয়েছে একশো দশ টাকা। তা ট্রেন আছে আর কি বারোটা চল্লিশে একটা ট্রেন আছে। এর আগে সকালে একটা ট্রেন আছে নটা দশে, সেটাও লোকাল ট্রেন। সেটা তাহলে হাওড়া থেকে একটু তাড়াতাড়ি আসতে হবে। আমরা হাওড়া থেকে ট্রেন ধরেছি আটটা পঁচিশের ট্রেনটা আর কি বর্ধমানের। তা বর্ধমানে আমরা নেমেছি এগারোটার সময়, এবার নেমে এখন এখানে বসে আছি। তা আজকে আমরা যাবো রামপুরহাট লোকাল ট্রেনে। তো তোমরা আমাদের জার্নিটা দেখতে থাকো।
তো দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে, হতে চলেছে সুন্দর একটা ভিডিও।
আমরা সবাই জানি যে মা তারা যদি না টানায় তাহলে tarapith এ যাওয়া কখনোই সম্ভব নয়। আমরা হয়তো সেই জন্যই মা তারার টানেতেই আমরা চলে গেছিলাম tarapith. tarapith যাওয়ার আগে থেকে কোনো রকম কোনো কিছু প্ল্যান না করেই। এর আগে যতবারই tarapith গেছি প্রতিবারই আগে থেকে টিকিট রিজার্ভেশন করে গেছিলাম, কিন্তু এবারে গেলাম সম্পূর্ণ অন্যভাবে। tarapith যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন হচ্ছে হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেস, যেটি ছাড়ে সকাল ছটা পাঁচে। কিন্তু আমরা অত সকালে ঘুম থেকে উঠতে পারিনি এবং আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে মোটামুটি সাড়ে সাতটা হয়ে গেছিলো। তাই আমরা প্রথমেই হাওড়া চলে এসে সেখান থেকে বর্ধমান লোকালে চেপে চলে এসেছি বর্ধমানে। হাওড়া থেকে বর্ধমান আসতে ট্রেন ভাড়া হচ্ছে পঁচিশ টাকা। বর্ধমান থেকে আমরা কেটে নিলাম রামপুরহাটের টিকিট। সেই সময় কোনো লোকাল ট্রেন না থাকায় আমরা জামালপুর এক্সপ্রেসের ট্রেনের টিকিট কেটে নিলাম। এর ভাড়া নিল পঞ্চান্ন টাকা। যদি বর্ধমান থেকে রামপুরহাট লোকালে যেতাম তাহলে ভাড়া নিত তিরিশ টাকা। তাহলে বন্ধুরা যেটা বুঝতেই পারছো সেটা হচ্ছে তিরিশ আর পঁচিশ, মাত্র পঞ্চান্ন টাকায় তোমরা হাওড়া থেকে চলে আসতে পারবে রামপুরহাটে সম্পূর্ণ লোকালে করে। আগে থেকে কোনো টিকিট রিজার্ভেশন করার ঝামেলা নেই, হঠাৎ করে প্ল্যান করেই চলে আসতে পারবে রামপুরহাটে এবং সেখান থেকে চলে যেতে পারবে তারা মায়ের কাছে। তবে টিকিট রিজার্ভেশন করে না এলে একটা চিন্তা আমাদের মাথায় সবসময়ই থাকে, সেটা হচ্ছে বসার সিট পাবো কি না। তা আমরা যে এসেছি আমরা বসার সিট খুব ভালোভাবেই পেয়েছি। হাওড়া থেকে বর্ধমানে এসেছি সম্পূর্ণ বসে এবং বর্ধমান থেকে যে রামপুরহাটে গেছি সেটিও বসে গেছি। প্রথমে ট্রেনে উঠে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা বসার জন্য সিট পেয়ে গেছিলাম। তা আমাদের সেদিক থেকে কোনো রকম কোনো অসুবিধে হয়নি। ট্রেনে আসতে আসতে ট্রেনে জানলার বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে খুব আরামেই পৌঁছে গেলাম রামপুরহাট। বর্ধমান থেকে রামপুরহাট আসতে দেড় ঘন্টা মতো সময় লাগলো।
ট্রেন রামপুরহাট পৌঁছতেই ট্রেনের বেশিরভাগ লোক সব রামপুরহাটেই নেমে পড়লো। ট্রেনটি দিয়েছিল রামপুরহাটের দু নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে আমাদের চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এলেই পাওয়া যাবে tarapith যাওয়ার অটো কিংবা টোটো। রামপুরহাটের এক নম্বর প্ল্যাটফর্মে আছে অনেক খাবারের দোকান এবং বিক্রি হচ্ছে শসা এবং পেয়ারা। আমরা সেখান থেকে শসা কিনে নিলাম, নুন মাখিয়ে শসা খেয়ে নিলাম।
রামপুরহাট স্টেশনে আমরা পৌঁছে গেলাম। এবার এবার আমরা যাব, মৌ বলো কোথায় যাবো?
টোটো ধরবো। এবার আমরা হোটেল হোটেলে যাবো তো tarapith এ, tarapith এ হোটেল খোঁজার উদ্দেশ্যে বেরোবো।
যাবোটা কোথায়? হ্যাঁ, তাই এবার tarapith যাবো, তা ধরবো টোটো।
রামপুরহাট স্টেশনটি ঠিক tarapith এর মায়ের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। সেখান থেকে সোজা বেরিয়ে এলেই এইখানেই দেখতে পাবে দেখো অটো স্ট্যান্ড এবং টোটো স্ট্যান্ড। এবার আমরা অটোয় উঠে পড়ব। অটো এখানে সবসময় দাঁড়িয়ে থাকে। আর অটোতে রামপুরহাট থেকে tarapith যেতে নিল পঞ্চাশ টাকা করে, মাথা পিছু পঞ্চাশ টাকা। রামপুরহাট স্টেশন থেকে tarapith যাওয়ার যে রাস্তাটি, রাস্তাটি খুবই সুন্দর, পুরো পিচের পাকা রাস্তা। আর যেতে যেতে সমস্ত মন্দির, একটি বড় একটি ঘড়ি আছে, সেই সব দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি tarapith এর দিকে। তা রামপুরহাট থেকে tarapith পৌঁছতে সময় নিল মোটামুটি আধ ঘন্টা মতো, তিরিশ মিনিট মতো মোটামুটি লাগলো। এই দেখো এখানে একটি বড় গেট করা আছে, বড় একটি ফটক করা আছে, যার মধ্যে দিয়ে আমরা চলে যাব। এইগুলি খুব সুন্দর করেছে, মানে এর আশেপাশে থাকলেই বুঝতে পারা যায় যে মা তারার আমরা খুব কাছাকাছি আছি। আর রাস্তা তো দেখতেই পাচ্ছ, রাস্তা খুবই সুন্দর। এখানে টোটো কিংবা অটো খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে। আর রাস্তা ফাঁকাই থাকে, বেশি যানজট রাস্তা থাকে না। রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্য এতই সুন্দর যে এই পাঁচ কিলোমিটার রাস্তা কখন দেখতে দেখতে শেষ হয়ে যায় সেটি বুঝতেই পারা যায় না। তা আমরা tarapith এর মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। tarapith এর যেখানে মন্দির সেই জায়গাটি একটু ভিড় থাকে, কেননা সব টোটো কিংবা অটো সেই জায়গাতে এসেই দাঁড়ায় এবং সেখানে যেহেতু মন্দির সেই জন্য মন্দিরের মানুষ, আশেপাশে অনেক মানুষ থাকে, সেই জন্য জায়গাটি একটু ভিড় থাকে, কিন্তু বাদবাকি রাস্তাটা খালি। দেখো কথা বলতে বলতে আমরা চলে এলাম tarapith এ মন্দিরের সামনে। এবার আমরা অটো থেকে নেমে পড়বো এবং নেমে আমরা হোটেল খুঁজব।
আমরা পৌঁছে গেছি tarapith এ। এবার আমরা এই সবে মানে আর কি অটো থেকে নামলাম। এবার আমরা দেখি আমরা হোটেলে ঢুকবো।
চলো দেখি। এই যে এখান থেকে সবাই টোটো থেকে নামছে, এখানটা মেনলি টোটো স্ট্যান্ড।
tarapith এ আমরা কোন হোটেলে ছিলাম, কিভাবে পুজো দিলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবই তোমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিওটি এইখানেই শেষ করলাম।